বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া উচিত না এবং ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে তাদের নিষিদ্ধ করার বিপক্ষেও তিনি মত দিয়েছেন অনেকে এই গান্ধীবাদী মতাদর্শ মনে করছে এবং নেটিজেনদের কেউ কেউ দেখছে এটাকে তিরস্কারও করছে এবং কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি করতে দেয়া মানে হাজার হাজার ছাত্র জনতার যে আত্মত্যাগ বা গুলিতে যে অনেকে চোখ হারালো সেই মানুষগুলোর প্রতি এক ধরনের চরম অবজ্ঞা তো মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন আমি কিন্তু মির্জা ফখরুল সাহেবের বক্তব্যটা পড়েছি উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন যে যারা হত্যার সাথে জড়িত তাদের বিচার হবার পরে আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে পারেন তো যাদের যারা এই হত্যার সাথে জড়িত এই গণহত্যার সাথে জড়িত দুর্নীতির সাথে জড়িত গণতন্ত্র হত্যার সাথে জড়িত লুটের সাথে জড়িত তাদের বিচার হওয়ার পরে আওয়ামী লীগ বিঙ্গা পলিটিক্যাল পার্টি রাজনীতি করতে চলে আপনি যদি চিন্তা করেন তাহলে একটা স্কুল অফ থাকতেই পারে যে ওনারা করতে পারেন কিন্তু আমার এখানে আর্গুমেন্টটা হলো যে কেউ যদি বা আমরা যদি ওই চিন্তা করি যে আওয়ামী লীগ বিশ তারিখ জুলাই মাস থেকে আওয়ামী লীগ দল হিসাবে যে গণহত্যাটাকে সাপোর্ট করেছে এবং চোদ্দ দলের মিটিংয়েও যে বের হওয়ার পরে ইফ ইউ রিমেম্বার যে ওনারা বলেছেন যে আমাদের আরো কঠোর হাতে দমন করতে হবে তো সেই জায়গায় যদি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে ট্রায়ালে উঠানো যায় তাহলে ওই প্রশ্ন আসে যে আওয়ামী লীগ কি রাজনীতি করার নৈতিক অবস্থানে আছেন কি আছেন না আমার মনে হয় এই ট্রায়াল দুইটা একটা হলো যারা ডাইরেক্টলি লাইবল এই অর্ডার গুলি দেওয়ার জন্য যারা ডাইরেক্টলি এই জিনিসটাকে হ্যান্ডেল করেছে হলো দল হিসাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন বা উপদেষ্টা মন্ডলী বলেন এবং চোদ্দ দল বলেন তাদের সাথে মিটিং করে আওয়ামী লীগের কি সিদ্ধান্ত ছিল আওয়ামী লীগ যদি রাজনৈতিক দল হিসাবে গণহত্যাকে সাপোর্ট করে থাকে বা এটাকে প্রমোট করে থাকে তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ ব্যান্ড হবে কেউ হবে না সেটা আলাপে আসতে পারে এছাড়া আমি মনে করি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মির্জা খুব বলেছেন আমার মনে হয় ওনাদের বিচারের পরে তারপর প্রশ্ন আসে যে আওয়ামী লীগের ওই বিচারটা কি হবে কি হবে না এবং সেইভাবে চিন্তা করা যায় যে আওয়ামী লীগ আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না এটা খুব ইম্পর্টেন্ট। বাট এটা বাস্তবতা আপনারা মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ গত 15 বছর পলিটিক্স করে নেয় যেভাবে আমি বললাম শত্রু আর সরজন্ত থিওরিতে যখন গিয়েছে তো সেখন আমাদের পলটিক্স ফোর স্কোপ এরকম ছিল না। এই আওয়ামী লীগ আবার আসবে আবার রাজনীতি করবে। কোনোদিনও যদি বাংলাদেশে আবার এই আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসে সো আওয়ামী লীগের যদি ওই বডি ল্যাঙ্গুয়েজই বা ওই পলিটিক্যাল স্টাইলই যদি থাকে যে অপোনেন্ট কে নিঃশেষ করে দাও তাহলে তো আসলে নৈতিকভাবে ভাবে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই আর আসলেও যদি আওয়ামী লীগ এই গণহত্যা আওয়ামী লীগ যদি এন্ডোর্স করে থাকে দল হিসেবে তাহলে তো এই প্রশ্ন আসতেই পারে যে আওয়ামী লীগ কি রাজনীতি আগামীতে করার নৈতিক অধিকার আছে কি আছে তো এই সবকিছু আসলে এটা একটা বড় আলাপের ব্যাপার আর সময়ের ব্যাপার তো এখানে জনমান আলী পার্থ আসলে যদি কথাটা কেন আসছে কারণ আমরা তো দেখেছি যে এখানে আসলে তারা নিজেরাই মানে এটা একদম প্রত্যক্ষভাবে না আমি তো যদি বলছিন আমি বলছি যে এই প্রসিজারে তো যেমন আপনি দেখেন আপনার সাবেক প্রধানমন্ত্রী সে কাছে না চলে গেল তো বা পালিয়ে গেল তো আমার প্রশ্নটা হলো যে আপনি তো একটা বৈধ প্রধানমন্ত্রীকে পালিয়ে গেল না তা অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে গেল এই কারণে আমি আগেও বলেছি আমি আনঅফিশিয়ালিও বলেছি আমি টেলিভিশনও বলেছি যে প্রথমেই একটা রিড পিটিশন করে এই তিনটা সরকারকে অবৈধ ঘোষণা করলে আরো बेटर बिकॉज আমরা মুখে বলছি অবৈধ তো তিনটা ইলেকশন বৈধ ছিল না তো সেটাকে একটা ডকুমেন্টেশন আনতে হবে আপনার ভবিষ্যতে জানে আপনি বলতে পারেন যে ইলে আপনি এখন আওয়ামী লীগকে বাতিল করে দিবেন আওয়ামী লীগের ট্রায়ালে উঠে তো বাতিল করতে হবে আপনার তো একটা প্রসিজার আছে আওয়ামী লীগকে তার ট্রায়াল উঠাতে হবে যে আওয়ামী লীগ গণহত্যাকে দল হিসাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন আওয়ামী লীগের নির্বাহী কমিটি যা সব কমিটি ছিল আহ ওনারা আওয়ামী লীগ এই এই গণহত্যাকে সাপোর্ট করেছে এবং ওনারা এন্ডোর্স করেছে সুতরাং ওনাদের দায়িত্ব নিতে হবে এবং সরকারকে আলাদা করতে হবে সরকারে যারা যারা করেছে যারা যারা ডাইরেক্টলি অর্ডার দিয়েছে তাদের আলাদা বিচার করতে হবে আমি মনে করি এইটা একটা প্রসিজুরাল সিস্টেমের মধ্যে দেওয়া যায় আপনি আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমি মনে করি যে এই করা এবং আওয়ামী লীগ যদি এখন আওয়ামী লীগের যদি একটা আমরা দায় দায়িত্ব একজনকে রাখার হয়েছে আমরা রাজনৈতিক দল হিসেবে এটাকে বিশ্বাস করি না তাদের পজিশনটা আপনি কোথায় রাখবেন আপনি বুঝতে পারছেন আমার ব্যাপারটা এবং তারা যদি আজকে বলে যে এই আওয়ামী লীগ নতুন আওয়ামী লীগ ওই আওয়ামী লীগ থাকবে না ওই আওয়ামী লীগ নাই তখন একটা নতুন অবস্থান দাঁড়িয়ে গেলো না তো আমার প্রশ্ন আসে যে অনেকগুলি সিচুয়েশন উপর ভিত্তি করে এটা দিতে হয় মানে আমি পার্সোনালি মনে করি যেই রাজনৈতিক দল এই গণহত্যায় সাপোর্ট করে ওই রাজনৈতিক দলের তো আসলে নৈতিক ভাবে এই নির্বাচন তো প্রশ্নই উঠে না প্রশ্নই উঠে না এইটা ট্রায়াল ফেস করার পরে যেটা দেখবে এবং যারা গণ হত্যার সাথে জড়িত তাদের তো রাজনীতি তো দূরের কথা তাদের তো আসলে আর এই ব্যাপারে তো আসলে কথা বলার প্রশ্নই উঠে না আজকে দুই মাস হয়ে গেল ক্ষমা চেয়ে যে বলবে কোন রিমোর্স যে না সরি ফর এই ধরনের কোনো কিছুই আমরা দেখিনি আমি মনে করি যে না ওনারা নিজেরাই মনে হয় ইন্টারেস্টেড না রাজনীতি করার জন্য বাংলাদেশে তাহলে আমরা যদি এই রাজনীতিবিদ পরিচয়টা বাদও যদি দেই তাও কিন্তু ব্যক্তি যে শেখাসিনা তিনি তো আপনার সাথে আত্মীয়তা সম্পর্কে সম্পর্কিত অথচ এই মানুষটি দেখতে পেলাম আমরা যে তিনি এই নিজ দেশ ছেড়ে তিনি তার কৃতকর্মের জন্য তিনি ভারতে তাকে পালিয়ে যেতে হলো এবং সম্পৃতিটা জানা গেল যে ভারত থেকেও নাকি শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন কারণ ভারতে তো তিনি আসলে এখন বৈধভাবে থাকেন না কারণ 45 দিনের যে টাইম পিরিয়ড সেটা চলে গিয়েছে তো এই যে তার যে আজকের এই পরিণাম আপনি দেখতে পাচ্ছেন আমি শেখ হাসিনা বা একজন রাজনীতিবিদ বা আপনার একজন প্রতিপক্ষ এই সবগুলো পরিচয় বাদ দিয়ে জাস্ট আপনার আত্মীয় শেখ হাসিনা তার প্রতি আপনার কি মানে করুণা হচ্ছে বা তার পরিণতি জন্য আপনি কাকে দেখেন এখানে আসলে করুণার জন্য কোনো ব্যাপার না শেখ হাসিনা আমার আত্মীয় ঠিক আছে আত্মীয় হিসেবে তো আমি বলতে পারবো না বিকজ কর্মকাণ্ড গুলি তো উনি আত্মীয় হিসাবে করেননি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে করেছেন তো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মূল্যায়ন করতে হবে আত্মীয় হিসাবে তো আর আমি এটা এটা জাস্টিফাই করতে পারবো না এবং ওনার জন্য না বাংলা পৃথিবীতে যে কোনো ডিকটেটারের যখন ডিকটেটারশিপের মাত্রা অনেক বেড়ে যায় উনি যখন নম নেথিক্স থেকে চলে যায় এরকম তো নতুন ঘটনা এরকম তো আগেও হয়েছে এবং উনারও একই একই ফল ভোগ করতে হয়েছে ডিকটেটারশিপের বিউটিটাই তো তাই যে যখন ডিকটেটারশিপ আপনি থাকবেন ইউ আর অ্যাবসোলুটলি পাওয়ারফুল এন্ড আপনি যখন থাকবেন না ইউ আর অ্যাবসোলুটলি জিরো সো আজকে আওয়ামী বা এই এই নেতৃত্ব বা আজকে অ্যাবসোলুটলি জিরো অ্যাবসোলুটলি জিরো না হলে আপনি আপনি ইদানিং কালে দেখতে পাচ্ছেন কোথাকার বেলজিয়ামের কোন ব্রাসেলস কোন রেস্টুরেন্ট মালিকের সাথে উনি কথা বলছেন কোন ইউনিয়নের নেতার সাথে কথা বলছেন কোথায় আমেরিকা যেই যেই তারা আমি সাথে কথা বলবো না হিলারি ক্লিন্টন কে দিচ্ছেন না ডোনাল্ডো কে পাত্তা দিচ্ছেন না হাসকে কেটে খেয়ে ফেলছেন অথচ এখন বলছেন যে নর্মাল একটা রিপাবলিকান সেনেটরের কাছে কমপ্লেন করার জন্য যে কি অত্যাচার হচ্ছে তো এগুলি দেখে আপনি বুঝতে পাচ্ছেন না যে মানে কতখানি আমি মানে কতখানি হেল্পলেস না হলে এই ধরনের জিনিসপত্র আসছে এটা আসলে আমার আত্মীয়র ব্যাপারটা না উনি শি ওয়াজ দ্য প্রাইম মিনিস্টার অফ দ্য কান্ট্রি ফ্রম টু থাউজেন্ড এইট এর আগে উনি ছিলেন ওনার রাজনৈতিক অনেক বড় পরিচয় তো ওই পরিচয় থেকে যখন শিফট হয়ে উনি অথরিটেরিয়ান বা ডিকটেটরশিপের দিকে চলে গিয়েছেন পৃথিবীর যে কোনো ডিকটেটরের ফলে যা হয় ওনার তাই ফেস করতে হচ্ছে এবং এই এই কৃতকর্মের যে সাজা তিনি পেতে যাচ্ছেন বা পাচ্ছেন আপনি কি মনে করেন না যেটা এটা আগামী দিনে যারা এই ধরনের ডিকটোরিয়াল ওয়েতে রাষ্ট্র চালাতে চায় তাদের জন্য এটা বড় একটা लेसन হয়ে থাকবে বলে আপনি মনে করেন না না এই ধরনের लेसन আমরা আগেও দেখেছি কিন্তু আমরা কেন জানি শিখি না ওকে এই लेसनটা আমরা আগেও দেখেছি পৃথিবীতে আমরা সবাই জানতাম যে ডিটেইটা শেপরাইড लेसन আমরা অনেক বড় বড় নেতা দেখেছি হয় কিন্তু কেন জানি এটা আমাদের আমাদের ইউ লাকি আমি বলবো যে আমরা আমরা কেন জানি এটা এটা আমাদের ফেস করতে হয় বাট উই होप ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলার কাছে এরকম আর আমাদের সিচুয়েশন না আসুক যেভাবে দেশের সিস্টেম টাইম ভাবে করাপ্টেড হয় এন্ড দেশের এত খারাপ অবস্থা হয় সে আসলে আমি মনে করি না যে দেখে শিখবে কারণ আমরা তো আগেও জানতাম আমরা তো আগেও সারা পৃথিবীতে সাকি মনিটরে সেটা দেখেছি গত 3-4 বছরে অনেক কিছু দেখি শ্রীলঙ্কাতে দেখেছি পাকিস্তানে দেখেছি আপনার এর আগে ইজিপ্টে অনেক জায়গায় তো দেখেছি কিন্তু আমরা কি বলেন আমরা কি শিক্ষা নেই আমরা কেন জানি মনে করি যে সবার হবে আমার হবে না দ্যাটস व्हाट উই থিং সবার ফেস করতে হবে না ফেস করতে হবে না কিন্তু আমরা এই 2009 সালে যখন শেখ হাসিনা প্রথমবারের মতো যখন তিনি ক্ষমতাটা গ্রহণ করলেন তো তখনও যদি আপনি তার আগের বাংলাদেশের চিত্রটা দেখেন যে তখনও কিন্তু আমাদের মতো যারা যারা ইয়াং ছিলাম তখন আমরা কিন্তু ওই শেখ মুজিবুর রহমান তাকে বঙ্গবন্ধু বা শ্রদ্ধার জায়গাটা শেখ মুজিবুর রহমানের প্রতি ছিল কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে এই শেখ হাসিনার যে এই যে এতগুলো টানা মেয়াদে তিনি যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলেন চতুর্থ মেয়াদের মতো এর ফলে যেটা হলো কি যে বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান তার প্রতি মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হলো এবং আমরা দেখলাম যে শেখাসিনা পলায়নের পরে এই বঙ্গবন্ধুর যতগুলো প্রতিকৃতি ছিল ভাস্কর্য ছিল সেগুলো একদম দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া হলো সেগুলোতে জুতা নিক্ষেপ করা হলো থুতু মারা হলো তো একজন মানে সন্তানের কৃতকর্মের দায় তার পিতাকে নিতে হচ্ছে এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম তো এই যে সবুর নামটি যেই অসমী আপনি যে রাগটা ক্ষোভটা দেখছেন মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে বা সবকিছু এটা তো শুধুমাত্র ওই নামটা ব্যবহার করে যত অপকর্ম করা হয়েছে যত দুর্নীতি করা হয়েছে যখনই আমরা কথা বলেছিলাম দুই হাজার পর থেকে দুইটা ছিল আপনার মুক্তিযুদ্ধের আহ আদর্শে বিশ্বাস করি না আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি না অথবা আমরা যুদ্ধাপরাধী অথবা আমরা এই তো বারবার যখন আপনি একটা নামকে ব্যবহার করে অপকর্ম করেন আপনার দাদার একটা লাঠি আপনার বাড়িতে আছে হ্যাঁ এবং আপনি যদি সকাল বিকাল ওই লাঠি দিয়ে মানুষ মারেন তাহলে কিন্তু ওই শ্রদ্ধার জায়গাটা চলে যাবে এবং একটা পর্যায়ে মানুষ এসে ওই লাঠিটা বানবে ব্যবহারই করা হচ্ছে